শুক্রবার রাজধানীর কামান চৌমুহনীস্থিত বিবেকানন্দ টাউনশিপের উদ্বোধন হল। জি প্লাস ফোর ক্যাটাগরির আটচল্লিশখানা ফ্ল্যাট নিয়ে গঠিত এই টাউনশিপের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট অথরিটি বা টুডা প্রকল্পের এই টাউনশিপ উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে উন্নয়নমূলক কাজকর্ম চলছে, বিরোধীরা তা দেখতে পায় না। নশো কিলোমিটার জাতীয় সড়ক হয়েছে। তিনি জানান, রাজ্যের পরিবেশটাই এমন যে এখানে চার মাসের বেশি ভালো করে কাজ করা যায় না, কিন্তু তার মধ্যে উন্নয়নের কাজ এগিয়ে চলছে। এই ক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, তার একান্ত স্বপ্ন শহরবাসীকে বাংলাদেশের তিস্তার আয়রন মুক্ত পানীয় জল সরবরাহ করা। নরসিংগড়ের কাছেই তিস্তা নদী। তিনি জানান, সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে এক ধাপ কথাবার্তা হয়েছে। বাংলাদেশ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিষয়ে রাজি থাকলে বিষয়টি নিয়ে তিনি দিল্লিতে কথা বলবেন বলেও জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা।
আপনার তিতাস নদীর যে জলটা, সেটা যদি আগরতলার যে আমাদের একান্নটা যে ওয়ার্ড আছে তার জন্য এই জল আপনারা সাপ্লাই করতে পারবেন কিনা, জাস্ট আমি ওনাদেরকে একটা অফার দিলাম। যদি আপনারা রাজি থাকেন, বলে এইভাবে তো কেউ কোনোদিন ভাবেনি। তা আমরা তো একবার ভেবেছিলাম গোমতী থেকে এখানে জল আনবো, কিন্তু এখানে একদম কাছে, আমি জানি না এখানে তিতাস নদীর এই পারে আপনারা খুব ভেরি নিয়ার বাই, মানে নরসিংগড়ে গেলে আপনি হেঁটে হেঁটে নৌকা ঘাট পাবেন আপনি। সেখানে ওনারা বলছেন এটা ছোট ঘাট, ছোট জায়গা, আরো বড় নদী, সেখান থেকেও যদি আমরা আপনারা প্রপোজাল আমি দিলাম, আপনি কথা বলুন এবং যদি হয় তাহলে আমরা দিল্লিতে কথা বলবো। কারণ এইভাবে বলে আমাদের আগরতলা শহরে এই জলের জন্য যে আয়রন মিশ্রিত জল, যে মাটির নিচ থেকে জল আনা, সেটা কিন্তু আমরা বেঁচে যাবো। তো আইডিয়া আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে একজন প্রতিটা মানুষ we have to dream, আর স্বপ্ন না দেখলে কোনো দিন কিছু হবে না। তো এটা আমাদের স্বপ্ন, চেষ্টা করছি, যদি হয় তো আমরাও বেঁচে যাব। যে জলটা আনবো হয়তো তারও আমরা যেমন ওনাদেরকে জন্য আমরা করছি, আমরাও যখন জলটা আসবে তার জন্য তার পরিশ্রিত করে সেইভাবে সুয়েজ ট্রিটমেন্ট করে বারবার তিনবার যদি এরকম করা যায়, তো আগরতলা শহর জলের জন্য অন্তত এটা একটা ইতিহাস হয়ে থাকবে। এখন বলছি, দেখা যাক কি হয় আগামী দিন। আমরা এইভাবে চেষ্টা করছি, আমাদের সরকার সবসময় চিন্তা করে ঘুম থেকে উঠেই আজকে যে নিউ ডে।
প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে এক দশমিক নয় সাত একর জায়গায় বিবেকানন্দ টাউনশিপ নির্মাণের কাজ শুরু হয়। এই টাউনশিপ নির্মাণে ব্যয় হয় কুড়ি কোটি বাইশ লক্ষ টাকা। তিনটি ক্যাটাগরিতে আটচল্লিশটি ফ্ল্যাট রয়েছে এই টাউনশিপে। এর মধ্যে হাই ইনকাম গ্রুপের জন্য বারোটি ফ্ল্যাট, মিডল ইনকাম গ্রুপের জন্য ষোলোটি ফ্ল্যাট এবং লো ইনকাম গ্রুপের জন্য কুড়িটি ফ্ল্যাট রয়েছে। এই টাউনশিপ রাজধানী আগরতলার অনেকটাই গরিমা বৃদ্ধি করবে বলেই বিভিন্ন মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।